আজ রবিবার উনিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের দোসরা জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে অপরা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ অবশ্যই একাদশীর এই মহান ব্রত পালন করুন জীবনের শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে। যদি না পারেন তো অন্তত নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। নিয়মিত একাদশী পালন করা, ব্রত কথা শোনা এবং রাত্রিবেলা মাটিতে শয়ন করা, রাত্রি জাগরণ করা, বিষ্ণু সহস্র নাম জপ করা পারলে করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। তবে সাম্প্রতিক কোনো ঘটনার কারণে মন একটু বিঘ্নিত থাকতে পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম, meditation, law of attraction, manifestation এগুলি সাহায্য নিন, অত্যন্ত উপকৃত হবেন। অর্থগত ব্যাপারে বুঝে সুঝে খরচ করুন, বাজে খরচ যেন করবেন না। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতে পারে। তাড়াহুড়ো হটকারিতা নয়, মনে রাখবেন, তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ। আচমকা যদি কোনো সিদ্ধান্তে উপনীত হন, অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন, দিনটি কিন্তু মাটিও হতে পারে। আর যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করতে পারেন, আত্মীয় স্বজনদের বাড়িতে যেতে পারেন, সেখানে মানসিক প্রশান্তি আপনারা পেতে চলেছেন।